Hello students, B B barna Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা Unit V অর্থাৎ ছোট গল্পের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, আমার এত গুণের বউকে গিন্নি দেখে যেতে পারেননি। কুড়ানো মেয়ে গল্প অবলম্বনে উক্তিটির বক্তা কে? অন্নদাচরণ, সীতানাথ মুখোপাধ্যায়, শ্রীনিবাস, এদের কেউ নয়। দেখো এই প্রশ্নগুলো দেখতেই সহজ, কিন্তু যদি ঠিকঠাক করে না বুঝে করো তাহলে কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। আর ছোট গল্পের প্রশ্ন, গল্পগুলো অবশ্যই ভালো করে পড়বে, এখানে কোনো সাজেশনের কিন্তু কোনো জায়গা নেই, কারণ এই ষোলোটা রাইটারের গল্পে প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে কোন জায়গা থেকে কোন শব্দ তুলে দেবে মনে হবে না যে সেটা দিতে পারে, হ্যাঁ। তো এই জন্য ভালো করে পড়ে তোমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করো। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর তোমরা নিজেরা করে কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে। আগের ভিডিওগুলোর মতো অনেকেই বেশ উত্তর দিচ্ছ, দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে? কার কোথায় সমস্যা যদি সেই জায়গাগুলো থেকে থাকে সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো এর সঠিক উত্তর কি হচ্ছে, সীতানাথ মুখোপাধ্যায়। বলছে আমার এত গুণের বউকে গিন্নি দেখে যেতে পারেননি, সেই দুঃখ চিরকালই থাকবে। গিন্নি দেখে যেতে পারেনি কি? কে বলছে এটা? সীতানাথ মুখোপাধ্যায়। কাকে? গুণের বউকে বলতে এখানে তার বৌমার কথা বলছে, ঠিক আছে? সেই বৌমা যে মারা গেছে বাচ্চা জন্ম দিতে গিয়ে, ঠিক আছে? পরের প্রশ্ন কি বলছে দেখো, শ্রীনিবাস আদালতে নালিশ করে কাকে সাক্ষী করতে চেয়েছে? কুড়ানো মেয়ে গল্প অবলম্বনে নিম্নলিখিত সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করো। বলছে শ্রীনিবাস যে একটু একটু ওই এ জানতো আর কি, তোমার উম আইন সম্পর্কে জানতো, কারণ সে একটা মেসে থাকতো, তার বন্ধু আহ সে উকিল মানে ল পড়াশোনা করতো, তার জন্য ওর বন্ধুর থেকে একটু জানতো, তাই নিজেকে একটু মনে করতো আর কি, ঠিক আছে? তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে নিজেকে মনে করতো আইন আইনজ্ঞ হিসাবে, ঠিক আছে? তো সেই জন্য সে কাউকে একজনকে সাক্ষী করতে চেয়েছে, কোন প্রসঙ্গে বলো তো এটা বলতে চাইছে? এটা তোমাদের দায়িত্ব থাকলো, তোমরা বলবে কোন প্রসঙ্গে এই উক্তিটি এসছে যে ও কাউকে একজনকে সাক্ষী করতে চাচ্ছে, ঠিক আছে? দেখো সঠিক উত্তর হচ্ছে ডাক্তারকে সাক্ষী করতে চেয়েছে, ঠিক আছে? আমি আর বেশি কিছু বলছি না, তোমরা কিন্তু উত্তরটা কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি বলছে, বিবাহের বিজ্ঞাপন গল্পে বিবাহের বিজ্ঞাপন গল্পের থেকে নিম্নলিখিত বিবৃতিগুলি শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলছে। এখানে যে বিবৃতি দেওয়া আছে, এ কি বলছে, কাশীর কেদারঘাটে কানাইয়ালাল এর দ্বিতল অট্টালিকা বাড়ি আছে।
মহাদেব মিশ্রের শারীরিক গঠন বলিষ্ঠ গৌরবর্ণ। আর তিন নম্বর মানে সি বলছে কি লালা মুরলীধর তিন বছর হইল বেনারসে বদলি হয়ে গেছেন। এদের মধ্যে কোনটা শুদ্ধ এবং কোনটা অশুদ্ধ নির্ণয় করো। তোমরা কিন্তু অবশ্যই আগের দিনের মতো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে মানে লাইক করবে। আর যারা পরীক্ষার্থী, পরীক্ষা তো এসেই গেছে, ঠিক আছে, সবাই কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করো যাতে তারাও উত্তর দিতে পারে, প্র্যাকটিস করতে পারে বেশি করে এবং পরীক্ষাতে উপকৃত হতে পারে। দেখো সঠিক উত্তর কি হবে? বলছে কেবলমাত্র বি শুদ্ধ, এ এবং সি অশুদ্ধ। কেন অশুদ্ধ? বলছে যে কাশীর কেদারঘাটের ঘাটে কানাইয়া লালের দ্বিতল অট্টালিকা বাড়ি। দেখো এখানে বলছে যে কাশীর কেদারঘাটের নিকট একটি ক্ষুদ্র একটি ক্ষুদ্র গলির মধ্যে একটি ত্রিতল অট্টালিকা রয়েছে। তাহলে ক্ষুদ্র গলির মধ্যে ত্রিতল অট্টালিকা রয়েছে। বেলা দ্বিপ্রহরের সময় তার একটি কক্ষে মেঝেতে শতরঞ্চ বিছাইয়া দুই ব্যক্তি বসিয়া দাবা খেলিতেছিল। একজনের শরীর দৃঢ় বলিষ্ঠ, কিছু স্থলে স্থূল কিছু স্থূল গৌরবর্ণ পুরুষ, অপরটির দেহ ক্ষীণ হইলেও শারীরিক বলের পরিচয় তাহার অঙ্গ প্রত্যঙ্গে দৃশ্যমান। এই দুই ব্যক্তি কাশীর দুইজন প্রসিদ্ধ গুন্ডা। প্রথম বর্ণিত ব্যক্তি মহাদেব মিশ্র। তাহলে প্রথম কাকে বর্ণনা করা হচ্ছিল? এই যে বলছিল যে একজনের শরীর দৃঢ় বলিষ্ঠ, কিছু স্থূল গৌরবর্ণ পুরুষ। তাহলে এই প্রথম জন, তার নাম হচ্ছে মহাদেব মিশ্র, সে এই বাড়ির অধিকারী। তাহলে এই যে বাড়ির বর্ণনা দেওয়া হচ্ছে সেটা কিন্তু কে? মহাদেব মিশ্র। তাহলে এটা কি হবে? কানাইয়ালাল নয়, মহাদেব মিশ্র, ঠিক আছে। আর পরের প্রশ্ন কি বলছে? মহাদেব মিশ্রের শারীরিক গঠন বলিষ্ঠ, এখানে বলে দিয়েছে এই যে শারীরিক গঠন দৃঢ় ও বলিষ্ঠ, তাহলে ঠিকই আছে। তারপরে সি এরটা কি বলছে? লালা মুরলীধর তিন বছর হইল বেনারসে বদলি হয়ে গেছেন। মুরলীধর, দেখো এইটার উত্তর কি আসছে, পরের আমি বই থেকে তুলে নিয়েছি। বলছে যে কানাইয়ালাল চিঠি লইয়া ঠিকানা পড়িল লালা মুরলীধর লাল মহাদেব মিশ্রের বাটি কেদারঘাট বেনারস সিটি। পড়িয়া কানাইয়ালাল বলিল, লালা মুরলীধর তোমার ভাড়াটিয়া লালা মুরলীধর তো দুই মানে পড়ছে কানাইয়ালাল, ঠিক আছে, তোমার হচ্ছে এ লালা মুরলীধর দুই তিন বছর হইল এ বাড়ি ছেড়ে চলে গেছে, ঠিক আছে, মহাদেব মিশ্রকে বলছে। তাহলে দু তিন বছর ধরে যদি জানে যে বাড়ি চলে গেছে দু তিন বছর, কিন্তু এখানে দেওয়া আছে শুধু তিন বছর, তাহলে এটা ভুল হবে কি দুই তিন বছর, ঠিক আছে। তার জন্য এ এবং সি অশুদ্ধ। সব সময় তোমরা বারবার বলছি নিখুঁতভাবে যতটা পড়া যায় সেই পড়াটুকু ভালো করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে।
একদম মন দিয়ে, কারণ কোথা থেকে কোন লাইন তুলবে, হয়তো এই লাইনটা তুলে দিল যে চিঠি খোলো দেখো কি সমাচার, তাহলে এই যে লাইনটা কোন গল্প থেকে নেওয়া, ঠিক আছে, চিঠি খোলো দেখো কি সমাচার, তাহলে কোন জায়গা থেকে নেওয়া তোমাকে জানতে গেলে অবশ্যই ভালো করে পড়তে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, শ্রীপতি সামন্ত গল্প অবলম্বনে নিচে দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করো, শুদ্ধ অশুদ্ধ বিচারের। মন্তব্য কি বলছে? সামন্ত মশাই বাঙালি সাহেবের সমস্ত ভাড়া মিটিয়ে দিয়েছিলেন। আর যুক্তি কি? কারণ সামন্ত মহাশয়ের ঘুমের প্রয়োজন ছিল, ঠিক আছে। দেখো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দুটোই শুদ্ধ, বাঙালি সাহেবের মিটিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, কারণ সামন্ত মশাইয়ের ঘুমের প্রয়োজন ছিল। এর সঙ্গে কিন্তু আর একটা যুক্তি দিয়ে দিতে পারতো জুড়ে যে মন্তব্যের সাপেক্ষে যুক্তি অশুদ্ধ, এটা কিন্তু ঠিক, মানে ঘুমের প্রয়োজন ছিল কিন্তু তিনি যে মিটিয়ে দিয়েছিলেন সেটা কিন্তু এটার কারণ নয়, ঠিক আছে। ওই ঝামেলা বচসা হচ্ছিল সেটা তার ভালো লাগছিল না, আর বিশেষ করে যখন তোমার বাঙালিদের সম্পর্কে আর কি যে সব বাঙালি এরকম একটা বলেছিলেন গুরু যিনি ছিলেন, ঠিক আছে, তার মন্তব্য শুনে বিরক্ত হয়ে তিনি তার টাকাটা মিটিয়ে দিয়েছিলেন, ঠিক আছে। ঘুমের তো অবশ্যই প্রয়োজন, ওয়ান টাইপ অফ কারণ বললেও ভুল হবে না, হুম, কিন্তু সঙ্গে ওটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। পাঁচ নম্বর কি বলছে দেখো, শ্রীপতি সামন্ত গল্প অবলম্বনে নিচের দেওয়া মন্তব্য ও যুক্তি শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। মন্তব্য কি বলছে? সামন্তবাবু তৃতীয় রাত্রে ঘুম হয়নি, যুক্তি সর্বেশ্বরবাবুর নাতনির বিবাহের গোলযোগে, ঠিক আছে। মন্তব্যের সাপেক্ষে যুক্তি শুদ্ধ না অশুদ্ধ সেটা নির্ণয় করতে হবে। দেখো এটা কিন্তু অবশ্যই মানে প্রত্যেকটা প্রশ্ন, এটা বলে নয়, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমার দেওয়া উত্তরের আগে চেষ্টা করবে, অথবা তোমরা স্টপ করে উত্তরটা অবশ্যই নিজে নিজে করার চেষ্টা করো যে কোনটা সঠিক উত্তর হবে। মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ, মন্তব্যের সাপেক্ষে যুক্তি শুদ্ধ, এই ধরনের কোশ্চেন কিন্তু দেয়। মন্তব্য অশুদ্ধ, যুক্তি শুদ্ধ, মন্তব্যের সাপেক্ষে যুক্তি শুদ্ধ, মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ, মন্তব্যের সাপেক্ষে যুক্তি অশুদ্ধ, আর মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ, মন্তব্যের সাপেক্ষে যুক্তি অশুদ্ধ, ঠিক আছে। এই ধরনের কিন্তু অনেক ক্ষেত্রে এসছে প্রশ্ন, জেনারেল পেপারে তো এসছে, ঠিক আছে, জিপিতে, আবার সাবজেক্টে একবার বোধহয় একটা টপিকে এসছিল, ঠিক আছে। তো দেখো সঠিক উত্তর কি হবে, যে মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ, ঠিক আছে। আহ বলছে সামন্তবাবু তৃতীয় রাত্রে ঘুম হয়নি, প্রথম তিনটে রাত্রেই ঘুম হয়নি, ঠিক আছে, তিন রাত্রেই ঘুম হয়নি, কিন্তু আহ তৃতীয় রাত্রেও ঘুম হয়নি, সেই অর্থে বলছে এটা, ঠিক আছে। তার জন্য প্রথমটা শুদ্ধ। আর দ্বিতীয়টা কি বলছে, যুগ সর্বেশ্বরবাবুর নাতনির বিবাহের গোলযোগ, তৃতীয় রাত্রে কিন্তু সর্বেশ্বরবাবুর রাত্রে বিবাহ ছিল না, গরমের জন্য ঘুম হয়নি, ঠিক আছে, প্রচন্ড গরম ছিল, আর প্রথম দুই রাত্রে সর্বেশ্বরবাবুর বিবাহের জন্য ঘুম হয়নি। তাহলে এই মন্তব্যের সাপেক্ষে এই যুক্তিটা ঠিক নয়, ঠিক আছে, তার জন্য যুক্তিটা অশুদ্ধ।
পরের প্রশ্ন দেখো, বলছে শ্রীপতি সামন্ত গল্প অবলম্বনে ক্রমানুযায়ী সাজাও, কোনটা কোনটার পরে আসবে। এইটের কথা আমি বলেছি বলছি বিগত দিন রাত্রি মোটে ঘুম হয় নাই, বিগত তিন রাত্রি হবে এটা। তারপরে কি বলছে, ট্রেনে তো আগে চড়াই দেয় হুজুর। তারপর একটা বলছে সকলে নেপোলিয়ান নহেন। তারপর একটা বলছে শ্রীপতি সামন্ত সমস্ত প্ল্যাটফর্মময় ছোটাছুটি করিয়া বেড়াইলেন। দেখো সঠিক উত্তর কি হবে, E D B C A. E E হচ্ছে প্রথম হচ্ছে, তারপরে ডি, ডি হচ্ছে দু নম্বর, তারপরে বি, বি হচ্ছে তিন নম্বর, তারপর সি, সি হচ্ছে চার নম্বর, আর এ পাঁচ নম্বর। ঠিক আছে, এক বলছে সামন্ত মানে শ্রীপতি সামন্ত প্রথমে সমস্ত প্ল্যাটফর্মে ছোটাছুটি করছেন, তারপরে এই কথাটা আসছে যে সকলে নেপোলিয়ান নয়, তারপরে ট্রেনে তো আগে চড়াই দেয় হুজুর, এটা নয় সরি বিগত দিনগুলি মোটেই ঘুম হয় না এটা, তারপরে ট্রেনে তো চড়া আগে মানে আগে চড়াই দেয় হুজুর, তারপরে এইটের কথা আমি বলছি। ঠিক আছে, এইখানে এই প্রশ্নটা দিয়ে দিতে পারে, এইটের কথা বলছে, এইটে বলতে কোনটার কথা বলা হয়েছে বলে চারটা অপশন দিয়ে দিল। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, এইটা তোমাদের হোম টাস্ক থাকবে। ঠিক আছে, হোম টাস্ক বাড়ির থেকে করবে কিন্তু অবশ্যই। মশা গল্প অবলম্বনে স্তম্ভ মিল করতে বলছে। দেখো কয় স্তম্ভ এবং কয় স্তম্ভ দুটো দেওয়া আছে। এ হচ্ছে দক্ষিণ শাখালীন, বি হচ্ছে মানে কয় স্তম্ভের মধ্যে গিলিয়াক জাতি, উত্তর শাখালীন দিন রাত। এখানে ক্ষয় স্তম্ভ মশা, রাশিয়া, টিয়ারা পাহাড়, মাছি, জাপান। এখানে কোনটার সঙ্গে কোনটা মিলছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, অবশ্যই জানাবে। হুম, তারপরে আহ সংসার সীমান্ত গল্পের লোকটি জুতো উপর করার সঙ্গে সঙ্গে কতটা পরিমাণ জল নিচে পড়েছিল, কতটা পরিমাণে জল নিচে পড়েছে। ঠিক আছে, দেখো প্রশ্ন কোন ধরনের হতে পারে তার একটু আমরা তোলার চেষ্টা করেছি। ঠিক আছে, অতএব তুমি যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু সম্ভব নয়। ঠিক আছে, আর আবারও বলবো আহ বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও আহ কিছুটা উপকৃত হতে পারে। ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো থেকে জানতে পারে। হ্যাঁ, আচ্ছা অপশনগুলো কি রয়েছে দেখো, এক পোয়া, অর্ধেক পোয়া, পোয়া আষ্টেক আর হাফ ছটাক। দেখো সঠিক উত্তর এক পোয়া। দেখো বলছে এখানে ওই বইয়ের থেকে লাইন তুলে দিয়েছি, ছেঁড়া জুতো দুইটা পা হইতে খুলিয়া উপর করিয়া ধরিতেই পোয়াখানেক ময়লা জল তাহা হইতে বাইর হইল। তাহলে পোয়াখানেক মানে কত, এক পোয়া। ঠিক আছে, সেটা।
পরের প্রশ্ন, রস গল্প অবলম্বনে নিচের দেওয়া বিবৃতিগুলির কোনটি শুদ্ধতা বিচার করো। এ মোতালেব সনে সনে ধান তুলতে থাকে নৌকায়, নৌকায়। তারপরে কি বলছে? আশ্বিনের শেষের দিকে আউশ ধানে পাকে। তারপরে কি বলছে? অন্যের নৌকায় পরের জমিতে কিষান খাটতে যায় মোতালেব, কিষান খাটতে যায়, ঠিক আছে, অন্যের নৌকায় এবং পরের জমিতে। তারপরে কি বলছে? মমিন, করিম, হামিদ, জাইদ, আজিজ এদের সঙ্গে সমানে সমানে কাঁচি চলে না মোতালেফের, ঠিক আছে। তারপরে কি বলছে? কোমর পর্যন্ত জলে নেমে ধান কাটে মোতালেব, কোমর পর্যন্ত নামছে, ঠিক আছে, জলে নামছে। এর মধ্যে কোন বিবৃতি শুদ্ধ এবং কোনটা অশুদ্ধ? তোমরা কিন্তু অবশ্যই স্টপ করে উত্তরটা দেবে এবং কমেন্ট বক্সে জানাবে যে তোমার ঠিকঠাক হয়েছে কিনা, আমাদের বলার সঙ্গে মিলছে কিনা, ঠিক আছে। তো দেখো সঠিক উত্তর কোনটা? কেবলমাত্র বি, সি, ই এই তিনটে শুদ্ধ, এ এবং ডি বাদ চলে যাচ্ছে। এ কেন বাদ? দেখো মোতালেব সনে সনে ধান তুলতে থাকে নৌকায়, মোতালেব আটিতে আটিতে ধান তুলতে থাকে, সনে সনে নয়। দেখো কোন শব্দ পরিবর্তন করা হচ্ছে। তারপর বলছে মমিন, করিম, হামিদ, জাইদ, আজিজ এদের সঙ্গে সমানে সমানে কাঁচি চলে না তার উম মোতালেবের আর কি ব্র্যাকেটে, ঠিক আছে। এখানে দেখো অশুদ্ধ জাইদ হবে না, জাইদ নেই, মমিন, করিম, হামিদ, আজিজ এদের কথা রয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, এগুলো তো বাকিগুলো সব শুদ্ধ, আমি আর বলছি না। হুম, পরের প্রশ্ন দেখো, রস গল্পে মোতালেব হলো একজন গাছি, চাষি, ওস্তাদ না লোহার? গাছি সঠিক উত্তর। কেন গাছি? যারা রস মানে খেজুর গাছ থেকে রস আনে এনে জাল দিয়ে গুড় তৈরি করে, যারা আর কি ওই রসের কাজ কারবার করে তাদের বলা হয় গাছি, মনে রাখবে এটা, ঠিক আছে। গাছ থেকে ভাঁড়ে করে রস নিয়ে আসে বা রস গাছ কাটে, তারপরে গাছ থেকে রস নিয়ে আসে, জাল দিয়ে গুড় টুড় বানায়, ওই যারা গাছ কাটে তাদের বলা হচ্ছে গাছি, ঠিক আছে, মনে রাখবে। পরের প্রশ্ন কি বলছে দেখো, গন্ডেরিরাম বাটপাড়িয়া চেহারার বর্ণনা সঠিক ক্রম হলো। মাথায় বা গন্ডেরিরাম বাটপাড়িয়ার চেহারা নিয়ে বর্ণনা করা আছে কিন্তু, হ্যাঁ বইতে, সেটা দেখো কি বলছে, মাথায় মখমলের হলুদ পাগড়ি, কানে পান্নার মাকড়ি, পায়ে সার্নিশ করা জুতো, হাতে অনেকগুলি আংটি। সঠিক উত্তর কি হবে? সি এ ডি বি, ক্রম সাজাতে বলছে, চেহারার বর্ণনা ক্রম। তাহলে দেখো এখানে দেওয়া আছে রাম রাম বাবু সাহেব প্রথমে বলছে, তারপরে এইবার দেখো আগন্তুক মধ্যবয়স্ক, এই রাম রাম হিন্দি কথা বলে গন্ডেরিরাম, ঠিক আছে।
হিন্দি কথা বলে, তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে। এবার বলছে আগন্তুক মধ্যবয়স্ক, শ্যামবর্ণ, পরিধানে সাদা ধুতি, লম্বা কাল কালো বনাতের কোট, পায়ে সার্নিশ করা জুতো, মাথায় হলদে রঙের ভাঁজ করা মখমলের পাগড়ি, হাতে অনেকগুলি আংটি, কানে পান্নার মাকড়ি, কপালে ফোঁটা। শ্যামবাবু বললেন, আসুন আসুন ওরে বাঞ্ছা, আর একটা চেয়ার দে ইনি। তাহলে এখানে দেখো এই যে বক্তব্য দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, বাঞ্ছা কে ছিল বলতো? শ্যামবাবুর কিন্তু চাকর, মনে রাখবে, ঠিক আছে। আর এখানে দেখো এবার কি বলছে, মাথায় মখমল, তাহলে সিটা প্রথম আসছে, পায়ে সার্নিশ করা জুতো, দেখো পায়ে সার্নিশ করা জুতো এই যে দেওয়া আছে, পায়ে সার্নিশ করা হয়েছে, পায়ে, হ্যাঁ পায়ে সার্নিশ করা জুতো, এটা হচ্ছে এক নম্বর। তারপরে বলছে এ মাথায় মখমলের, মাথায় মখমলের হলুদ পাগড়ি, এই যে মাথায় হলুদ রঙের ভাঁজ করা মখমলের পাগড়ি, ঠিক আছে, এটা দু নম্বর। তারপরে কি বলছে ডি, ডি হচ্ছে হাতে অনেকগুলি আংটি, হাতে অনেকগুলি আংটি, ঠিক আছে, এই যে এটা তিন নম্বর, ঠিক আছে। চার নম্বর কি বলছে যে বি কানে পান্নার মাকড়ি, এই যে কানে পান্নার মাকড়ি, তাহলে এই যে পরপর দেখিয়ে দিলাম, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে দেখো, ড্যাশ ছাড়া দোকান হাট বাজার অতিথিশালা মহাপ্রসাদ থেকে আয় হবে। তাহলে এটা শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থানে কি বসবে? ম্যানেজিং এজেন্সি, দর্শনীয় প্রণামী, নাট মন্দির ও নহবতখানা, দর্শনীয় নাট মন্দির, ঠিক আছে। তাহলে কি হচ্ছে যে ড্যাশ ছাড়া, কোনটা ছাড়া? দর্শনী ও প্রণামী, ঠিক আছে, দর্শনীয় প্রণামী ছাড়া হাট বাজার অতিথিশালা মহাপ্রাসাদ থেকে আয় হবে। পরের প্রশ্ন কি বলছে, মশা গল্প থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তির শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। মন্তব্য কি বলছে, ঘনাদা তাহিতি দ্বীপে গিয়েছিলেন, যুক্তি অ্যাম্বারের ব্যবসা করবার জন্য। তাহলে ঘনাদা তাহিতি দ্বীপে গিয়েছিলেন অ্যাম্বারের ব্যবসা করবার জন্য, তাহলে মন্তব্য শুদ্ধ যুক্তি শুদ্ধ, মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ, মন্তব্য শুদ্ধ যুক্তি অশুদ্ধ, মন্তব্য অশুদ্ধ যুক্তি অশুদ্ধ। দেখো ঘনাদা তাহিতি দ্বীপে গিয়েছিলেন, এটা সঠিক, ঠিক আছে, কিন্তু অ্যাম্বারের ব্যবসা করবার জন্য নয়, তখন মুক্তোর ব্যবসা করব বলে তাহিতি দ্বীপে গিয়ে উঠেছি, ঘনাদা এসে বললেন। তাহলে মুক্তোর ব্যবসা করার কথা বলছে, ঠিক আছে। তাহলে কিসের ব্যবসা? মুক্তোর ব্যবসা। এখানে আর একটা প্রশ্ন দেখো এখানে, যে ঘনাদা সেই সুদীর্ঘ চিত্তাকর্ষক গল্প থেকে জানা যায়, তাহলে ঘনাদার যে গল্প সেটা কেমন হয়? সুদীর্ঘ হয় আর চিত্তাকর্ষক হয়, ঠিক আছে।
বলছে যে এরকম একটা কি জানা যাচ্ছে সেটাও দেখো, যে এরকম একটা টাইডাল ওয়েভের মাথায় এক বেলায় তাহিতি থেকে ফিজি দ্বীপে গিয়ে তিনি উঠেছিলেন, তাহিতি থেকে ফিজি দ্বীপ, ঠিক আছে, এক বেলায়, ঠিক আছে, এরকম একটা টাইডাল ওয়েভ, টাইডাল ঢেউ যেটা ছিল সেটা। রস গল্প থেকে শূন্যস্থান আবার দেওয়া হয়েছে। ড্যাশের কাছে সকাল থেকে দুপুর পর্যন্ত বসে বসে মনের রস শুকিয়ে আসে ফুলবানুর। উনুনের পাশে, আগুনের পাশে, রসের হাঁড়ির না কড়াইয়ের? দেখো সবাই ভাবতে পারে উনুন এবং আগুন, এর যে কোনো একটা হবে, কনফিউশন থাকলে। সঠিক উত্তর উনুন। এই কনফিউশনের জন্য অনেকে এক দিয়ে দিল, ভুল হয়ে গেল, ঠিক আছে। বিপিনের আবিষ্কৃত স্ট্যাম্পটির নাম Shri the automatic Shri Shri Durga graph, Shri automatic Durga graph, automatic Shri Shri Durga graph, কোনোটি নয়। দেখো একটা শব্দ এখান থেকে শুধু হয়তো এদিক ওদিক করা আছে, একটা উম বর্ণ কোথাও এদিক ওদিক করা আছে, তার ভিত্তিতে দেখো সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়, কারণ দি অটোমেটিক শ্রী দুর্গা গ্রাফ এটা হচ্ছে শ্রী শ্রী দুবার রয়েছে সব জায়গাতে। এখানে দেখো এই সম্পর্কে কিছু ইনফরমেশন আমি তুলে দিয়েছি যে সিঁদুর সিন্দুর চর্চিত রবার স্টাম্পের সাহায্যে একশো আট বার দুর্গা নাম লিখলেন। কে লিখেছিল? শ্যামবাবু কিন্তু, হ্যাঁ শ্যাম বাবু। বলছে স্ট্যাম্পে আহ বারো লাইন শ্রী শ্রী দুর্গা গ্রাফ খোদিত আছে, সুতরাং নবার ছাপিলেই কার্য কার্যোদ্ধার হয়। এই শ্রমহারক যন্ত্রটির আবিষ্কর্তা শ্রীমান বিপিন, তিনি ইহার নাম রাখেছিলেন, নাম দিয়েছেন দি অটোমেটিক শ্রী দুর্গা গ্রাফ এবং পেটেন্ট লইবার চেষ্টায় আছেন, মানে ওটার নিজের আর কি সত্য রয়েছে সেটা সেই হিসাবে বলতে চাইছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এখানে ওই সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। হুম, আচ্ছা, প্রশ্ন তাহলে এই পর্যন্ত থাকছে। আর আবারও বলবো কেমন হলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগছে আর নতুন কি চাইছো সেটা সম্পর্কেও জানাবে, আর আমরা অবশ্যই সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। কেউ একজন কমেন্ট করেছো, আমরা সেটা দেখেছি যে মধ্যযুগের ইনফরমেশন আরো কয়েকটা দিলে ভালো হয় বা ছন্দের আরো একটা ভিডিও দিলে ভালো হয়, আমরা চেষ্টা করব সেটা নিয়ে আসার, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে।